Abusadamente ela vai batendo, ela vai sentando, ela vai quicando, ela vai.
Hey you what's up guys, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অ্যান্ড গাইস, আমাদের চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। গাইস, আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু ফাইনালি স্টোরের মধ্যে পরিবর্তন চলে এসেছে, অর্থাৎ গাইস অনেক নতুন নতুন আইটেম কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। অ্যান্ড গাইস, এটা কিন্তু আমরা গত লাস্ট ভিডিওতে কিন্তু ইতিমধ্যে রিভিউ করে ফেলেছি যে আমাদের নিউ কী কী ইমোট বান্ডেল এবং অনেক কিছু অ্যাড করা হয়েছে। অ্যান্ড তোমরা চাইলে স্টোরের মধ্যে ঢুকে সেটা দেখতে পারো। বাট গাইস, এখানে একটা জিনিস না বললে নয়, আর সেটা হচ্ছে এখানে কিন্তু অনেক কিছু অ্যাড করা হয়েছে, বাট একটা জিনিস কি খেয়াল করেছো তোমরা, এখানে কিন্তু কোনো ধরনের ড্রেস আপ, প্যান্ট কিংবা চুল কিংবা মাস্ক কোনো কিছুই কিন্তু অ্যাড করেনি। বাট এখানে অন্যান্য আইটেম অ্যাড করা হয়েছে, এর মধ্যে আছে ইমোট, ব্যাকপ্যাক, গাড়ির স্কিন কিংবা গ্যাস লুট বক্স, কার্ডবোর্ড এবং প্যারাশুট সহ অনেক কিছু অ্যাড করা হয়েছে। বাট এখানে কোনো ধরনের কিন্তু বান্ডেল কিংবা ফ্যাশনের যে ড্রেস আপ, প্যান্ট কিংবা জুতা এখানে কোনো কিছু কিন্তু অ্যাড করা হয় নাই। কিন্তু গাইস, এখন প্রশ্ন হচ্ছে আমাদের স্টোরের মধ্যে এত পরিবর্তন আসলো, বাট এগুলা কেন আসলো না? অ্যান্ড গাইস, এই প্রশ্নের উত্তরটা খুবই মজাদার, কারণ গাইস তোমাদের জন্য খুবই এক্সাইটেড বিষয় হচ্ছে যে আমাদের খুব শীঘ্রই ড্রেস আপ বান্ডেলের মধ্যে পরিবর্তন আসতে চলেছে অ্যান্ড নতুন নতুন কয়েকটা বান্ডেল এবং ড্রেস আপ কিন্তু এখানে অ্যাড হতে চলেছে। অ্যান্ড গাইস, সেগুলা কি সব কিছু আজকে তোমাদেরকে দেখাবো। And guys, A to Z আজকে ভিডিওটা দেখো অ্যান্ড এক্সাইটেড কিছু অপেক্ষা করতেছে তোমাদের জন্য। সো গাইস, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও অ্যান্ড যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। সো গাইস, এখন কথা হচ্ছে স্টোরের মধ্যে তো সব কিছু আসলো, বাট আমাদের যে ফ্যাশন সেকশন কিংবা আমাদের যে এখানে বান্ডেল সেকশন আছে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আগে যেগুলো ছিল সেগুলো এখানে দেখাচ্ছে। এখানে নতুন কোনো ধরনের বান্ডেল অ্যাড করা হয় নাই কিংবা ফ্যাশনের মধ্যে নতুন কোনো ধরনের চুল, শার্ট কিংবা প্যান্ট কিংবা জুতা কোনো কিছু কিন্তু অ্যাড করা হয় না, আগে যেগুলো ছিল সেগুলোই রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে কি নতুন কোনো কিছু অ্যাড করা হবে না? হ্যাঁ গ্যাস, নতুন কিছু অ্যাড করা হবে, আর সেটা হচ্ছে এক্সাইটেড একটা জিনিস অ্যাড করা হবে, আর তার জন্য কিন্তু গ্যারেনা একটু লেট করতেছে। আর তোমরা জানো যে ভালো কিছু পেতে হলে একটু ওয়েট তো করতেই হবে। সো গ্যাস, এখন কথা হচ্ছে কোন বান্ডেলটা আসতে চলেছে আমাদের স্টোরের মধ্যে এবং কোন কোন ড্রেস আপগুলো আসতে চলেছে। সো গাইস, এই প্রশ্নের উত্তর হচ্ছে তোমাদেরকে আমি দেখাবো যে স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ একটা মানি হেস্টের বান্ডেল, অ্যান্ড এই বান্ডেলটা কিন্তু আমাদের স্টোরের মধ্যে নতুনভাবে অ্যাড করা হবে অ্যান্ড তোমরা সম্পূর্ণ অল্প কিছু ডায়মন্ডের মধ্যে সম্পূর্ণ নিতে পারবা এই বান্ডেলটা। অ্যান্ড তাছাড়াও কিন্তু গাইস, এই বান্ডেলের ব্যাকপ্যাক কিংবা গ্লোয়ালও অ্যাড করা হবে আমাদের এখানে স্টোরের মধ্যে। তাছাড়াও গাইস, আমাদের ম্যাজিক কিউব স্টোরে কিন্তু পরিবর্তন আসার কথা ছিল, বাট এখন পর্যন্ত আমরা নতুন সার্ভারে আসার পর থেকে কিন্তু এখন পর্যন্ত আমরা ম্যাজিক কিউব স্টোরে কোনো ধরনের পরিবর্তন পাইনি। সো গাইস, এখন কথা হচ্ছে যে আমাদের ম্যাজিক কিউব স্টোরে আর্থিক ব্লু এবং গ্যাস আমাদের ব্রেক ডান্সার বান্ডেল আসার কথা ছিল, বাট এখন পর্যন্ত কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে ম্যাজিক কিউব স্টোর কোনো ধরনের পরিবর্তন আসেনি। সো গাইস, একের পর এক যেহেতু ইভেন্ট আসতেছে অ্যান্ড আমাদের স্টোরে যেহেতু নতুন জিনিস অ্যাড করা হয়েছে, এখন গাইস আমাদের নতুন বান্ডেল অ্যাড করা হবে অ্যান্ড ফ্যাশনের মধ্যে নতুন ড্রেস আপ অ্যাড করা হবে। তাছাড়াও গাইস আমাদের ম্যাজিক কিউব স্টোরেও কিন্তু পরিবর্তন আনা হবে। সো একটা গুঞ্জন শোনা যাচ্ছিল অ্যান্ড অনেকে অনেক ইউটিউবার ভিডিও বানিয়েছিল এবং আমিও পার্সোনালি ভিডিও বানিয়েছিলাম যে আমাদের ম্যাজিক কিউব স্টোরে কিন্তু গাইস নতুন দুটা বান্ডেল আসার কথা, যেটা হচ্ছে আর্থিক ব্লু এবং গাইস আমাদের ব্রেক ডান্সার বান্ডেল। সো এখন কথা হচ্ছে যে আমাদের এখানে স্টোরের মধ্যে বান্ডেল সেকশনে অথবা গাইস ম্যাজিক কিউব স্টোরে যে কোনো এক জায়গায় আর্থিক ব্লু এবং গাইস ব্রেক ডান্সার বান্ডেল আসার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। সো গাইস হয়তো বা আমাদেরকে অনেক ডায়মন্ড খরচ করে নিতে হবে এই বান্ডেলগুলো, কিংবা গাইস আমাদের ম্যাজিক কিউব দিয়ে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। সো আমি তোমাদেরকে বলেছি যে আমাদের এখানে তিনটা বান্ডেল অ্যাড হওয়ার কথা, আর সেই তিনটা বান্ডেল হচ্ছে মানি হেস্ট, অর্থাৎ যেটাকে আমরা সেকেন্ড ক্রিমিনালও বলে থাকি, কিংবা গাইস ব্রেক ডান্সার এবং আর্থিক ব্লু। এই তিনটা বান্ডেলের মধ্যে যে কোনো একটা বান্ডেল তো অবশ্যই অবশ্যই আমাদের এইখানে স্টোরের মধ্যে অ্যাড করা হবে। তাছাড়া আমাদের ম্যাজিক কিউব স্টোরেও কিন্তু নতুন বান্ডেল অ্যাড করা হবে। সো গাইস খুবই এক্সাইটেড বিষয়টি নিয়ে। সো যেহেতু আমাদের স্টোরের মধ্যে নতুন কিছু এসেছে, সেহেতু গাইস আমাদের সবগুলো স্টোরে আস্তে আস্তে কিন্তু পরিবর্তন করা হবে। সো গাইস তাছাড়াও আমাদের এখানে কালেকশন সেকশনেও কিন্তু পরিবর্তন আসবে এবং গাইস ইমোট সেকশনে তো তোমরা জানো যে ইতিমধ্যে কিন্তু নতুন নতুন ইমোট অ্যাড করা হয়েছে। তাছাড়াও আমাদের গাড়ির স্কিনও অ্যাড করা হয়েছে, লুট বক্স এবং প্যারাশুট ব্যাকপ্যাক সব কিছু কিন্তু পরিবর্তন করা হয়েছে। অ্যান্ড ব্যাকপ্যাকের মধ্যে তোমরা জানো যে সবচেয়ে রেয়ার একটা ব্যাগ কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। সেহেতু গাইস আমাদের বান্ডেল সেকশনে কিন্তু একটা রেয়ার বান্ডেল অ্যাড করার সম্ভাবনা অনেক বেশি। সো গাইস এই ওপি ওপি নিউজগুলো জেনে তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। সো গাইস আমার কাছে তো পার্সোনালি অনেক বেশি এক্সাইটেড লেগেছে। সো গাইস অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলবা না। সো ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও, কারণ গাইস আমাদের চ্যানেলে সবসময় পেয়ে যাবে এরকম ওপি ওপি নিউজ সবার আগে। সো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অ্যান্ড সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড গাইস আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।